Hats off, hats off, hats off. কাকে বুঝতে পারছো? কাকে? রুনাকে। রুনা লাইফস্টাইলের রুনাকে জাস্ট হ্যাটস অফ। কথা কাটতে আসলাম। তোমার এই যে লাস্টে বলেছো না, আমার যদি কথা কাটতে পারো তাহলে কথা কাটবো। হ্যাঁ, কথা কাটতে পারবে না দেবশ্রীদি? পারবে, সে কথাই কাটতে আসলাম। তুমি আমার দুটো ভুল ধরিয়ে দিয়ে গেছো, সে দুটো ভুল আমি তোমাকে সঠিক করে দেবো। আর হচ্ছে তুমি অনেক কিছু বলে গেছো, সেগুলো ক্লিয়ার করবো। আজকে আসতাম, আজকে মন্দিরার সোনাদীপ ভাইকে নিয়ে কিছু কথা বলবো, কালকের করা ভিডিও নিয়ে। আরে সুমানে পাঠাচ্ছে, তুমি কোথায় দেখেছো ভিডিওটা? তা গাড়িতে আস্তে আস্তে ভিডিওটা দেখেছি। তো আজকে আর সকাল থেকে সময় পাইনি, প্রচুর লোকজন এসেছিলো আজকে। তো যাই হোক, তারপরে রুনার ভিডিও, আমি তো জানি ভিডিও নামবে, আমার কমেন্ট বক্স ওয়েট করছিলাম। সত্যি প্রচুর মানুষ আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে কালকে মন্দিরার বাড়িতে গেছি জন্য। সত্যি তাই, সম্পর্ক সম্পর্কের জায়গায় আর ক্রিয়েটিভিটি মানে controvarsy ক্রিয়েটার controvarsy ক্রিয়েটারের জায়গায় এটা প্রচুর মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে। আর দু একজন যারা অ্যাপ্রিসিয়েট করেনি, দেখো দিন থাকলে রাত তো থাকবেই, রাত না থাকলে আমরা দিনের সৌন্দর্য বা দিন না থাকলে আমরা রাতের সৌন্দর্য বুঝবো কী করে? তাই জন্য এই সুন্দর দিনের সঙ্গে ওই গভীর অমাবস্যার রাতও যেমন থাকে, পূর্ণিমার চাঁদও তেমন থাকে, সেরকম ওই জন্য দুটো থাকবেই, একটা অপরের পরিপূরক। ওই জন্য নেগেটিভ কমেন্ট হয়তো দু তিনটে চারটে এসছে, আমি যখন ভিডিওটা করছি একবার চেক করে এসেই বসলাম, প্রচুর মানুষ আমাকে অ্যাপ্রিসিয়েট করেছো, তাদের জন্য এবং যারা অ্যাপ্রিসিয়েট করনি তারাও আমার ভিউয়ার্স, তাদের জন্য অফুরন্ত ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা। এই দেবশ্রীদির অন্তত এইটা বুঝতে পেরেছো, এই যে মন্দিরার বাড়িতে যাওয়াটা তোমরা বুঝতে পেরেছো, অ্যাপ্রিসিয়েট করেছো। চলো আজকে রুনার কিছু কথা আমি ক্লিয়ার করব, আর তার সাথে মুখে ফেনা উঠিয়ে ফেলেছে দেবশ্রীদি। রুনা কালকের ভিডিওতে বলেছে মুখে ফেনা উঠিয়ে ফেলেছে এই দেবশ্রীদি। হ্যাঁ, সেই কথা নিয়ে আজকে মন্দিরার দি ভাইকে নিয়ে বলবো। তোমরা ভেবো না যে মন্দিরার বাড়িতে গেছি জন্য মন্দিরাকে নিয়ে কিছু বলতে পারবো না, ভুল দেখলে অকপটে দেখবা। সব থেকে ভালো কথা, ও তো প্রতিজ্ঞা করেছে দেখবেই না, অতএব কোনো ভয় নেই, ওকে নিয়ে ওকে ছুলতে পারবো। চলো সবটা নিয়ে মজা করলাম, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। কালকে একটা ভালো কাজ করেছি, হ্যাঁ, জয়ীর জন্মদিনের গিফটটা আমার কাছে ছিল, সবটাই তোমাদের দিয়ে দিয়েছি। সত্যি কথাই আমার ভিডিও করার ইচ্ছা ছিল না, কিন্তু যখন দেখেছি মন্দিরা ভিডিও করেছে এবং বলছে কেন করব না, তো ও যখন ভিডিও করেছে তখন দেখলাম আমারও একটুখানি ভিউজ কামাতে হবে, তো তাই ওইটুকু না সোমনাথকে নিয়েছি ক্যামেরায়, না মন্দিরার মাকে নিপাকে নিয়েছি ক্যামেরায়, কাউকে ক্যামেরায় নিয়ে নিয়েছি না। মন্দিরার শোকেসে কী কী আছে, না মন্দিরার বেসিনটা কেমন, না মন্দিরার ঠাকুরটা কোথায় রেখেছে, না মন্দিরার রান্নাঘরটা কেমন, কিছু কিন্তু করিনি। ওই যে গিয়ে খাটে বসছি 20 মিনিট কি 25 মিনিট, তোমরা গেস করে বলতে পারো, কারণ আমি টাইম মেনশন করেছি, আমি বলতে পারবো না। ওই যে গিয়ে বসছি, ওখান থেকে ওই আধ কাপ চা, পুরো এক কাপ চা খাইনি, তারও একটা ইতিহাস আছে। যদি মন্দিরা বলে তো বলবে, নাহলে আমি পরে তোমাদের এক সময় বলবো, হাসতে হাসতে তোমাদের পেট ব্যথা হয়ে যাবে। যদি পারি এটাকে একটা কন্টেন্ট বানাবো, ওই যে এক কাপ চা কেন খাইনি, হাফ কাপ চা কেন খেয়েছি। আর বিস্কুটের কথা অবশ্যই সেটা ক্লিয়ার করতে এখানে আসলাম। ওইখান থেকে বসছি, ওইখান থেকে উঠেই বাড়ির থেকে ওখান থেকে চলে এসেছি। না ক্যামেরা অন করে ওর বাড়িতে ঢুকেছি, না গিয়ে অনেকক্ষণ পরে যখন মন্দিরা ক্যামেরা অন করেছে তারপরেই আমি ক্যামেরা অন করেছি এবং খুব ছোট্ট একটা ভিডিও জাস্ট তোমাদের সামনে আমি গেছি সেটার একটা ভিডিও দিয়েছি, ক্লিয়ার করলাম এইটুকু। এবার রুনার ভিডিও, রুনার আজকের ভিডিওটা সত্যি ভীষণ ভালো হয়েছে। না আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে বলে না, আমার সত্যিটাকে ঠিকটাকে ঠিক বলতে পেরেছে, ভুলটাকে ভুল ফেলতে পেরেছে সেই জন্য না, ভালো লেগেছে। কারণ সহ ক্রিয়েটার বা ক্রিয়েটাররা এরকম হওয়াই উচিত। অন্ধ চোখ বন্ধ করে আমি তোমাকে বলবো জন্য তোমাকে বলতেই থাকবো, সেটা করেনি রুনা। এই জন্যই আমি আমার ভালো। এই রুনা কিন্তু আমার একজন নেগেটিভ controvarsy ক্রিয়েটার। একদম প্রথম ওর সাথে পরিচয় হচ্ছে, ও আমাকে টুকিটাকি না বলে একটা খারাপ কথা বলতো, মানে খারাপ না মানে বিকৃত নামে ডাকতো। যাই হোক, তারপরে এই ভিডিওর মাধ্যমে বা ও যখন আমাকে বুঝতে পেরেছে, যেমন মন্দিরা আমার অওকাত বুঝতে পেরে আমাকে কাছে টেনে নিয়েছে, সেরকম রুনাও যখন বুঝতে পেরেছে আমার মানসিকতা, আমি কেমন মানুষ, তারপরে রুনার সঙ্গে একটা সখ্যতা তৈরি হয়েছে, কমেন্টের মাধ্যমে, কোনো যোগাযোগ নেই। তো তাই রুনা আজকে যে ভিডিওটা করেছে সত্যি খুব ভালো লেগেছে, অ্যাপ্রিসিয়েট করলাম আমিও। তবে একটা কথা বলি রুনা, অতটা হাইলাইট করো না, দেবশ্রীদির অবস্থা অতটাও ভালো না, মধ্যবিত্ত পরিবার, খেয়ে দিয়ে ভালো আছি। তোমার প্রথম আর হচ্ছে হ্যাঁ ইনকামের জায়গা না, আমার এই চ্যানেলটা প্রথমে ব্লগিং চ্যানেল ছিল আর সেটা মেয়েই ক্রিয়েট করে দিয়েছিল, একদম সত্যি কথা ক্লিয়ার করে দিই। কিন্তু ওই যে ব্লগিং চ্যানেল দেখেন আর কি ঘন্টা দেখাবো ব্লগিংয়ে, তো ওই গাছ লাগানো, হাতের কাজ, আমি প্রচুর হাতের কাজ জানি, আর গাছ লাগানো, হাতের কাজ এগুলো দেখেছি, কেউ দেখে না। তখন একদিন গীতাদির সাথে পরিচয়, এবং গীতাদি আমার হচ্ছে গুরু, অনেকেই জানে গীতাদি controvarsy চ্যানেলের আমার হাতে ধরে গীতাদি শেখা, আমি অস্বীকার করতে জানি না। গীতাদি controvarsy চ্যানেলে সূত্রপাত, এবং এই গীতাদির সঙ্গে আমার মেয়েই গীতাদির লাইভে গিয়ে পরিচয় করিয়ে দিয়েছে। আর তারপরেও গীতাদি যেহেতু আড়ংঘাটার ওই দিকটার মেয়ে, আমার হাজব্যান্ড আড়ংঘাটার ছেলে, সেই জন্য ওদের একটা ভাই বোনের মানে দিদি ভাইয়ের একটা সম্পর্ক পরবর্তীতে হয়ে গেছে, এবং তোমরা অনেকেই জানো ফ্যামিলিগত একটা সম্পর্ক গীতাদির সাথে আমাদের। তো এই তো গেল এই দিকটা আমার। তারপরে controvarsy জোনে এসেছি, এবং আজ পর্যন্ত দেবশ্রী কোনো কিছুতে হেরে যায়নি, আজ পর্যন্ত না, এটা গর্ব করে বলছি। আমি খেলোয়াড় ছিলাম, আমি কোনো দিন সেকেন্ড হইনি, আমি বেঙ্গল করেছি, কোনো দিন সেকেন্ড হইনি আমি এর আগে। আর ওই যে বললে না রুনা ইনকাম করতে, আমি সারা জীবন ইনকাম করেছি, কারণ আমি সেলফ ডিপেন্ডেন্ট ভালোবাসি। আমার বরের যতই পয়সা থাকুক না কেন, আমার বিয়ের পরে আমি টিউশনি করতাম, ভালো লাগতো। মানে আমাদের যে বাড়িতে হেল্পিং হ্যান্ড ছিল, মানে আমার শ্বশুর বাড়িতে, তাদের ছেলে মেয়েদের পড়াতাম, দুটো ছেলে একটা মেয়ে, তাদের পড়াতাম। যৎ সামান্য তার যতটুকু সামর্থ্য ছিল ততটুকু দিত, আমার যতটুকু নেওয়ার ততটুকু নিতাম। তার পরবর্তীতে প্রচুর কাজ করেছি, প্রচুর। আমার যদি পুরনো ভিডিওতে যাও দেখতে পাবে, আমি সফটওয়্যার থেকে শুরু করে ক্রিস্টালের কাজ, আমার ইয়ে কুইলিংয়ের কাজ, আমার জিনিস বাইরে বিদেশে যেত, বিদেশে কি এক্সপোর্ট ইম্পোর্ট, মানে একটা বান্ধবীর সোর্সে যেত, আমি করেছি। ইভেন আমার মেয়ের বিয়ের পরে না, আমার মেয়ে যখন 8 9 9 10, তখন আমি চুটিয়ে টিউশনি করেছি বাচ্চাদের, এই কিন্ডার গার্ডেনের বাচ্চাদের পড়িয়েছি। এবং যখন দেখেছি আমার মেয়ে ওই পড়তো কম, আমার স্টুডেন্টের দিকেও নজর থাকতো বেশি, হায়ার সেকেন্ডারি দেবে, তখন দেখলাম না আমার মেয়ের ক্ষতি হয়ে যাবে, না সরি বললাম, আমার মেয়ের বিয়ের পরে আমি ছেড়ে দিলাম, না আবার বললাম, যাই হোক, তারপরে একটা সময় টিউশনিগুলো ছেড়ে দিলাম। হ্যাঁ, আমার গলব্লাডার স্টোন অপারেশনের পরে আর বসে টিউশনি করতে পারতাম না, তখন ছেড়ে দিলাম বাচ্চাদের। বা সেই সব বাচ্চারা এখন কলেজ টলেজে পড়ে, আর ওই পুজোর ভিডিওতে কিছু আমার স্টুডেন্টও আছে। যাই হোক, তারপরে শুরু করলাম স্কুল, বাড়িতে স্কুল খুললাম, এই ক্রিস্টাল ব্যাগ, তারপরে বটুয়ার ব্যাগ, প্রচুর কাজের জিনিস আছে আমার কাছে আছে। মৌকে একটা গিফট করেছি। তো যাই হোক, মৌ লাইভ করলে দেখবে মৌয়ের পেছনে একটা গণেশ আছে, পুতির গণেশ, ওটা আমার দেওয়া, আমার হাতের কাজ, আমার কিংবা আমার মেয়ের। যাই হোক, সেই সময় পুরো স্কুল ছিল আমার, এবং তখনও প্রচুর টাকা ইনকাম করেছি এই শিখিয়ে, প্রোডাকশান করে, আমার স্টুডেন্টরাই প্রোডাকশান করতো। তারপরে দেখলাম তখন মেয়ে হায়ার সেকেন্ডারি দেয়, তখন দেখতাম মেয়ে পড়াশোনার থেকে আমার এই কাজের দিকে বেশি নজর, এবং দেখে দেখে ও কাজ শিখে যেত। জুয়েলারির কাজ অনেক দিন আগে দেখিয়েছি, প্রচুর জুয়েলারি করেছি। তো যাই হোক, সারা জীবনে এটা বলার এটাই কারণ, সারা জীবন কিন্তু আমি কিছু না কিছু করেছি। তারপরে যাই হোক, মেয়ের বিয়ের পরে কয়েক বছর করার পরে ছেড়ে দিয়েছি, তারপরে ইউটিউব, সেটাই কিন্তু আমার মেয়েই খুলে দিয়েছে, মা তোমার তো অনেক হাতের কাজ আছে, বা তুমি প্রচুর বেড়াতে যাও, সেগুলো নিয়ে ভিডিও করো। কিন্তু ওই যে বললাম ভিউজটা একটা ম্যাটার করে। তারপরে যাই হোক, যে কোনো কারণে controvarsy জোনে এসেছি, তো সেরকম অবস্থা না, এটা হচ্ছে তোমাকে ক্লিয়ার করলাম। এবার দ্বিতীয় কথা হচ্ছে, তুমি বলে গাড়িটা তোমাদের থাকতে কেন অন্য গাড়ি নিয়ে গেলে? এটা অন্য গাড়ি না, অন্য গাড়ি না। আর যে গাড়িটাতে আমি সবসময় যাতায়াত করি সেটা হচ্ছে আমার জামাইয়ের গাড়ি, সেটা আমার নিচে আমার গ্যারেজেই আছে। আর যেহেতু কালকে রবিবার ছিল, ওরা রবিবারে একটুখানি ওরা ওদের মতো করে ঘুরতে বেরোয়, ওরা স্বামী স্ত্রী আর আমার দাদা ছেলে, ছেলের বউ, ওরা ওদের মতো করে বেরোয়, সেই জন্য ওই গাড়িটা নিয়ে বেরোয়নি। আর ওই গাড়িটা চালাতে গেলে ওই আমার জামাই চালায়, আর আমার বর ড্রাইভ স্টিয়ারিংয়েই কোনো দিন হাত দেয়নি। আমাদের সুমো থেকে শুরু করে ওমিনি থেকে সব ছিল, বিক্রি করে দিয়েছি সেগুলো। কিন্তু আমার বর শুধু দু চাকাই চালাতে পারে, কিন্তু চার চাকা কোনো দিন স্টিয়ারিংয়ে হাত দেয়নি, কিন্তু গাড়ির সব জানে, গাড়ির সাউন্ড দেখলে বলে দেবে যে গাড়িতে কোথায় প্রবলেম। এটাই হচ্ছে আমার বরের একটা, কি বলবো আর, যাই হোক।
তা ওই গাড়িটাও ভাড়া করা গাড়ি নয়, শুধু এইটুকু বললাম। আর এই গাড়িটায় প্রচুর জায়গায় যাই আমি, তুমি আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। এই গাড়ি তনয় চালায়, আমাকে কাকিমা বলে রাখে। এই গাড়িটাও আমি প্রচুর জায়গায় নিয়ে যাই, শুধু এইটুকু বললাম, কারণ ওই যে অন্যভাবে নিয়ে নেবে অনেকেই, কিন্তু এই গাড়িটাও ভাড়া করা না, অন্যের না, বুঝেছো তো? এই তো তোমার দুটো ক্লিয়ার করলাম। আর হাজব্যান্ডকে নিয়ে গেছি কেন, তুমি বুদ্ধিমতী, নিশ্চয়ই বুঝতে পেরেছো, নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো এইগুলো গেল, হ্যাঁ ক্লিয়ার করলাম। এবার বলি মিষ্টির কথা, খুব তাড়াতাড়ি শেষ করবো কারণ আমার দিদিভাইকে নিয়ে কিছু বলতে হবে। মিষ্টির কথা, 4 প্যাকেট মিষ্টি শো অফ করার জন্য নিয়ে যাইনি। প্রথম কথা হচ্ছে আমার খুব ইচ্ছা ছিল চাকদায় মহাপ্রভুর মিষ্টি একদম স্পেশাল, দারুণ দারুণ দেখতে। তোমরা অনেকেই যারা আমার রিলস দেখো, আমি মাঝে মাঝেই মহাপ্রভুতে যাই এবং মহাপ্রভুর মিষ্টি ধোসা ভীষণ ভালো। কিন্তু আমাদের যে তনয় গাড়ি চালায় সে ডাইরেক্ট হাই রোডে তুলে দিল গাড়িটা। আর মহাপ্রভুর সামনে এত জ্যাম যে ওখানে 4 চাকা দাঁড় করানোর মতো জায়গা নেই। ওই জন্য আমার এই জায়গাটা হলো না। এবার রানাঘাটে গিয়ে আমি মিষ্টির দোকান খুঁজতে আমাকে অনেকটা সময় লেগে গেছে। মিষ্টির দোকান খুঁজে মিষ্টি নিয়েছি। এবার 4 প্যাকেট মিষ্টি নিয়েছি, তাই তো, তাও তো সরপুরিয়া 10টা নিয়েছি। আমি ভিডিওতে দেখলাম, কারণ আমি দেখে নিইনি, দেখলাম 5টা দিয়েছে দোকানদার। 9 দোকানদার ঠকিয়েছে আমাকে, 9 দোকানদার শোনেনি, কিন্তু পয়সাটা কিন্তু পুরো নিয়েছে। যাই হোক, আমি সেটা পরে ফোন করে বললাম যে আমার তো 10টা সরপুরিয়া দেওয়া ছিল। এবার শোনো, এই 4 প্যাকেট মিষ্টিরও একটা কাহিনী আছে। সেটা হচ্ছে, আর ওই ছোটো এক প্যাকেট 5টা মনে হয় সুগার ফ্রি, যেহেতু সোমনাথ সুগার আছে, সুগার ফ্রি খায়, ওই জন্য ওকে নিয়েছে। তোমরা দেখেছো মন্দিরার চ্যানেলে ও খাচ্ছে, খুব ভালো লেগেছে যে মিষ্টিটাও খাচ্ছে, খুব ভালো লেগেছে। দেখো, যার জন্য যেটা নেওয়া যায় সেটা যদি খুশি হয় না মানুষ, খুশি লাগে। আর 4 প্যাকেট মিষ্টি আমি ওখানে বলে এসেছি, কারণ দেখো সব তো ক্যামেরাবন্দি করা সম্ভব না, বা করে উনি। একটা হচ্ছে নিপার প্যাকেট, নিপার জন্য নিয়েছি, একটা হচ্ছে মন্দিরার শ্বশুর শাশুড়ির জন্য নিয়েছি। না, আমি কোথাও যাইনি, আমি তো বলেই গেছি আমি যাবো না। আমি মন্দিরার কাছেই দিয়ে বলেছি একটা তোমার শ্বশুর বাড়ির জন্য, কারণ ওখানে ননদ টনদ আছে, একটা শ্বশুর বাড়ির জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, একটা নিপার জন্য, আর দুটো প্যাকেট, একটা আমার জয়ীর জন্য, একটা তোমার জন্য। বুঝতে পেরেছো? এই 4 প্যাকেট মিষ্টি নেওয়ার কারণটা হচ্ছে এটা, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। শো অফ করার জন্য না। আমি গেছি যেখানে আমি জানি ও শ্বশুর শাশুড়ি আছেন, আমি জানি নিপা আসবেন, মানে জানি না, মানে বুঝেছি, বোঝাই তো যায় নিপা থাকবে বা না থাকলেও আমি নিপার জন্য বলেই দিয়ে আসতাম। বোঝাতে পারলাম 4 প্যাকেট মিষ্টি কেন নিয়েছি? <laughs> তো যাই হোক, শোনো, যার যার শিক্ষা তার তার ব্যাখ্যা। তুমি ব্যাখ্যা তো দারুণ করেছো, সত্যি কথা মন খুশ হয়ে গেছে। এইভাবে যদি সত্যি কথা যে কোনো জিনিস পজিটিভলি নেওয়া যায় না, সত্যি ভালো লাগে। ব্যাগ উঠিয়ে চলে গেলাম ভিউজ কামাতে, ব্যাগ উঠিয়ে চলে গেলাম লাল লাল খাসির ঝোল খেতে, আর তারপরে controvarsy ক্রিয়েটারদের সবাই অপমান করবে, আর controvarsy ক্রিয়েটাররা কোনো কিছু নিতে পারবে না, রিভেঞ্জ নিতে পারবে না।
না না, কারণ আমরা controvarsy ক্রিয়েটাররা বারবার বলছি, যারা আছে টোটাল সব controvarsy ক্রিয়েটারদের বলছি, হাঁড়ি চাপিয়ে রেখে এসে ভিডিও করতে বসি না। এই অওকাত তাদের স্বামীদের আছে, তারা তাদের বউকে পোষার এবং বউকে ডাল ভাত খাওয়ানোর ক্ষমতা রাখে, ঠিক আছে? রুনার এই কথাগুলো এইবার তোমার খারাপ লেগেছে কি যেন, দুটো দুটো কি খারাপ লেগেছে? ও মিষ্টিটা নাকি না, যেটা তোমার খারাপ লেগেছে বিস্কুটটা। আরে ওটা একটা মজা করেছি, দেখো যদি মজা না করতাম না, মন্দিরার ওখানে শোনা গেছে কিনা, মনে হয় শোনা গেছে, আমার ওখানে শোনা গেছে, এডিট করে দিতেই পারতাম, কিন্তু রেখেছি কেন? এটা মজা করেছি, কারণ ও দুটোই টোস্ট বিস্কুটের পাশে একটা ভালো মানে একটা নোনতা বিস্কুট দিয়েছিল, কারণ ওই নোনতা বিস্কুট আমি খুব পছন্দ করি। টোস্ট বিস্কুট, এই দেখো আমার বাড়িতেও টোস্ট বিস্কুট চলে, আর আমার বরকে আমি বলি এটা ওই খাওয়া বিস্কুট, আর নাম নেবো না, ওটা জাস্ট মজা করেছি। এবং এই টোস্ট তুমি যে নামগুলো বললে না, কি যেন জিরা টোস্ট, আমি সব জানি না, ওই আনে। এই টোস্ট বিস্কুট আমার বাড়িতে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কোম্পানির আসে এবং আমরা খাই, কিন্তু ওই বিস্কুটটা, যে বিস্কুটটা মন্দিরা দিয়েছিল, মানে ওর মা দিয়েছিল, ওটা খাইনি, ওই জন্য বলেছি এই বিস্কুট আমি খাবো না, আমি ওইটা খাবো, এটা ওই খাওয়া বিস্কুট। কাউকে অপমান করার জন্য না রুনা, আমি তো জানো একটু মজা করি তোমার মতো, তুমি একটু মজা করতে ভালোবাসো না, আমিও তো একটু মজা করতে ভালোবাসি, তাই বলেছি। দেখো ওই জন্য এই প্যাকেটটা নিয়ে এসে বসলাম তোমাকে দেখানোর জন্য যে এটা আমি খাই না, না এটা আমি খাই, চা দিয়ে খাই এটা। কিন্তু আমি চা দিয়ে বিস্কুট কম খেতে ভালোবাসি, আমার মনে হয় চায়ের টেস্টটা নষ্ট হয়ে যায়, কিন্তু তবুও সকালবেলা বাসি পেটে ও খুব রাগারাগি করে, তাই যে এই বিস্কুটটা দিয়ে বা অর্ধেক দিয়ে চাটা খাই, বা খুব খিদে পেয়েছে ধরো, মচমচ করে দুটো বিস্কুট খেয়ে নিই। এইগুলো না, এগুলোর থেকে আরও বড় বড় আছে, আরও খাস্তা আছে, এই যে টোস্টেরই বিভিন্ন, এই যে এটা কী টোস্ট জানি না, এটা কী টোস্ট জানি না, এই জন্য এই প্যাকেটটা আজকে নিয়ে আসলাম নিচ থেকে, যে না এটা রুনাকে দেখাতে হবে। এটা আমার অহংকারের কথা নয় গো। কী নিয়ে অহংকার করবো বলো তো, কী নিয়ে কেন করবো অহংকার? কদিনের মেহমান আমরা, কেন অহংকার করব। অহংকার না, এটা একটা জাস্ট মজা, কারণ এই বিস্কুট আমি খাই, ওই জন্য ওখানে এই বিস্কুটটা আমি খাবো না, আমি ওই বিস্কুটটা খাবো। ক্লিয়ার করতে পারলাম তোমার? তোমার এই একটা এই বিস্কুটের একটা, আর একটা কী ছিল, মিষ্টির কথাটা না জানি না, আর ঘড়ির কথাটা, হ্যাঁ আমি কিন্তু ওখানেই বলেছি ভাট বকছো, একটু ভালো করে শুনো। মন্দিরা যখন বলছে না, হ্যাঁ আন্টি বিশ্বাস করো 12 বছরে আমি কোনো ঘড়ি কিনিনি বা আমার বাড়িতে ঘড়ি নেই, আমি পাশ থেকে দেখো বলছি ভাট বকছে, এই ভাট বকা শুরু হলো। তারপরে যখন controvarsy ক্রিয়েটারদের নিয়ে বলেছে, ওখানেই কিন্তু দাঁড়িয়ে প্রতিবাদ করেছি, আমি প্রতিবাদ করেছি, ঠিক আছে। যাই হোক, শেষ কথা বলবো রুনা, তোমার আজকের ভিডিওটা সত্যি আমার খুব ভালো লেগেছে, না আমাকে অ্যাপ্রিসিয়েট করেছো জন্য না, তুমি ঠিকটা বলতে পেরেছো, তুমি ঠিকটা বুঝতে পেরেছো এবং অ্যানালিসিস করতে পেরেছো, সেই জন্য তুমি বললে না কারোর বক্তব্য থাকলে, ওই জন্য আমার এই বক্তব্যটা আমার, ওই জন্য আজকে বলতে আসলাম।
এই জন্য আমরা বলতে আসলাম যে আমরা controvarsy ক্রিয়েটার জন্য আমাদের সম্মান নেই, আমাদের কিছু নেই, আমাদের লোভ, এটা যেন কেউ না ভাবে। আমি যখন ইসেকে গেছিলাম, আমি যখন, ও আর একটা কথা বলি, তুমি বললে যে ওর বাবার যখন কাজে গেছিলাম তখন ভাও দেয়নি, না, এটা তোমার ভুল ধারণা। সব ক্যামেরাবন্দি হয়নি, তখনও মন্দিরা যথেষ্ট, কারণ মন্দিরার বাবার কাজ ছিল, মন্দিরা একটু ব্যস্ত ছিল, বুঝতে পেরেছো, বারবার এ বাড়ি ও বাড়ি যেতে হচ্ছিলো, ও ব্যস্ত ছিল, ভাও দেয়নি একদমই বলবো না। সোমনাথ প্রচুর অ্যাপ্রিসিয়েট করেছে আমাকে, গীতাদিকে দু হাত দিয়ে, যেমন সন্তান তার মাকে জড়িয়ে ধরে, এরকম করে জড়িয়ে ধরে বলেছে আন্টি না খেয়ে কিন্তু যাবে না, হ্যাঁ তুমি কিন্তু খেয়ে যেও। কিন্তু আমাদের ওই যে টার্গেট ছিল, ওই যে টার্গেট ছিল, সত্যি কথায় আজকাল দেখো সম্পর্ক তো একটা হয়ই, যেহেতু কাজ করি, কাজের জায়গা, সম্পর্ক তো একটা হয়ই, অস্বীকার করার কিছু নেই তো। এবং ফোনে ফোনে যোগাযোগ হয়, তাদের সাথে কথা বলি, অস্বীকারের কিচ্ছু নেই। আর কেন অস্বীকার করব? একটা জোনে আমরা কাজ করি, একটা জোনে মানুষ কাজ করলে কলিগস হয় না, তাদের সঙ্গে সম্পর্ক, তাদের বাড়ির পার্টিতে, তাদের বাড়ির জন্মদিনে, তাদের বাড়ির অনুষ্ঠানে, পুজোতে মানুষ মানুষকে নিমন্ত্রণ করে না, গেলেই দোষ হয়ে যায় কেন? এটা কেন? আমার বক্তব্য হচ্ছে এটা কেন? আর সত্যি কথা শোনো, এই ভয়েই না এখন যোগাযোগ করা প্রায় বন্ধ করে দিয়েছি, প্রায় যাওয়ার ইচ্ছা থাকলেও যেতে পারি না, কারণ মানুষের এই ভয়ে। কারণ ওই যে গেলেই তো ক্যামেরা অন করব, গেলেই তো মানুষ জানতে পারবে। বিশ্বাস করো, এই জন্য সম্পর্ক আরও দূরত্ব। আরে বাবা, আমরাও তো দেখেছি যে দুটো উকিল যখন লড়ে তখন দুজন এগেনস্ট পার্টিকে মুখোমুখি, কে কাকে হারাবে, কে কাকে হারাবে, বাদী বিবাদী পক্ষ কে কাকে, উকিলের লড়াই দেখেছি। আবার এই উকিলদের এক টেবিলে বসে চা খায় না তারা, কলিগসের জায়গায় তারা জবের জায়গায় ঠিক নেই, তারা তাদের মানে কি বলবো, তাদের তাদের চাকরির জায়গায়, জবের জায়গায় তারা দুজন দুজনের প্রতিপক্ষ, কিন্তু তারা যখন দিনের শেষে তারা কিন্তু একটা মানুষ, তারা কিন্তু কলিগস। এই জায়গাটা যতদিন না মানুষ, ভিউয়ার্সরা অনেক কিছু বলবে, বলুক না, কিন্তু যতক্ষণ মানুষরা এটা বুঝতে পারবে না, ততক্ষণই এরকম এই যে নেগেটিভ কিছু কমেন্ট, নেগেটিভ কিছু ভিডিও আসবে। বুঝতে পেরেছো? এটা যে তোমাকে অন্তত তুমি একজন controvarsy ক্রিয়েটার, তুমি যে বুঝতে পেরেছো আমার এটা সত্যি খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। এরকমই মানসিকতা হওয়া উচিত, এরকম মানসিকতা মানুষের হওয়া, অন্তত সত্যটা যে স্পষ্ট চোখে দেখতে পেরেছো। আর একটা কথা বলি, মন্দিরা আমাকে প্রচুরবার রিকোয়েস্ট করেছিল না ডিনার করে যেতে, আর আজকে যখন সকালে ভিডিওটা দেখছি সত্যিও খুব অসুস্থ ছিল ও। আমি যখন কালকে গেছি, ক্যামেরায় কিচ্ছু বোঝা যায় না, কালকে আমি যখন গেছি আমি ওকে দেখছি চোখে মুখে কালি, ও এরকম করে কুঁজো হয়ে গেছে। আমি যদি জানতাম ও এতটা অসুস্থ না, ও আমাকে বলেছিল আমি খুব অসুস্থ, বিছানা যে রাত ফাত জেগেছে বা এরকম ই হয়েছে, কিন্তু ও যে অত পটি করেছে, অত অসুস্থ, ওকে আমি গিয়ে সামনাসামনি দেখেছি, একদম কি বলবো পেট টেট ভেঙে গেছে, মানে একটা অসুস্থ, মানে অতবার পটি করেছে, সত্যি খুব অসুস্থ ছিল কালকে, এটা একদম সত্যি কথা। তাকে এইটুকু থাকলো রুনাকে নিয়ে ভিডিও, তাও এইটুকু না অনেকটু। তা রুনার দুটো প্রশ্নের এখন একটুখানি পজ করে দেখলাম, দুটো প্রশ্নের উত্তরই দিতে পেরেছি। একটা হচ্ছে গাড়ির প্রশ্ন আর একটা হচ্ছে এই টোস্ট বিস্কুটের প্রশ্ন। তো হ্যাঁ, আর একটা বলছি, হ্যাঁ টাইম পাসের জন্যই সত্যি কথা, বাইরে গিয়ে পিএনপিসি করার থেকে এখানে বসে তোমাদের সবাইকে নিয়ে এই রকম একটা পরিবার, এই ইউটিউবের মতো একটা পরিবার, এত ভালোবাসার মানুষ, এত খারাপ বাসার মানুষকে নিয়ে চলাটা অনেক বেশি ভালো, অনেক বেশি সময় কাটানোর জায়গা। তো তোমার এইগুলো ক্লিয়ার করলাম। এবার আসি আমাদের মন্দিরার দিদিভাই। মন্দিরার দিদিভাই কালকে একটা ভিডিও দিয়েছে না, ভয়েস দিয়েছে। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, এই যে ভয়েসটা দিয়েছে, এই ভয়েসটা দিয়ে কী প্রমাণ করতে চেয়েছে? কিছুই না, বিশ্বাসঘাতকতা করেছে। হ্যাঁ, আজকে বলতে বাধ্য হব, বিশ্বাসঘাতকতা করতে চেয়েছে। কারণ এই ভয়েসের কথাটা আমি ডে ওয়ান থেকে বলে আসছি, মারুর বিয়ের পরে ডে ওয়ান থেকে বলে আসছি। তার মানে আমার নিশ্চয়ই জীবের ধার ছিল, আমার নিশ্চয়ই কিছু জানতাম আমি এবং তোমাদের বারবার বলে এসেছিলাম, বলে গেছিলাম যে কোনো দিন হয়তো তোমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবে মারু আর মারুর মা কথা বলছে, সেই ভয়েস রেকর্ড তোমরা হয়তো পেয়ে যাবে। না, একদম কি বলবো, বিশ্বাস করো, আমি জানি আমাকে যারা বিশ্বাস করো বিশ্বাস করো, মন্দিরায় এই দিভাইয়ের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, কোনো ফোন নাম্বার নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তো তাহলে আমি এর থেকে নিশ্চয়ই জেনেছি না, বা আমি জানতাম না যে এর কাছে ছিল, মানে এর কাছে ছিল জানতাম না, কিন্তু আমি জানতাম এর কাছে না, এরকম আরও অনেকের কাছে, অনেকের সঙ্গে কনফারেন্স কল মারুর মা মারুর সাথে করেছে, সেইটা জানতাম। এবং জেনে আমি তোমাদের বলে গেছিলাম এবং বলেছিলাম হয়তো কোনো দিন ভয়েস ওভার তোমরা শুনতে পাবে। তা আমি বলেছিলাম, অনেকে যেটা রুনা কালকেও বলেছিল যে দেবশ্রীদি মুখে থুতো তুলে দিয়েছে যে মায়ের সাথে মেয়ের জন্ম পরিচয় আছে, এবং তারপরে তোমরা অনেক প্রমাণ পেয়েছো। তাহলে সু নতুন কি করলো, নতুন কি দেখালো, নতুন কি দেখালো? কারণ এগুলো তো আমি বলেই গেছি, আমি তো ডে ওয়ান থেকে বলে গেছিলাম যে মেয়ের সাথে মার যে কনফারেন্স কলে বা ফোনে কথা হয়, হয়তো সেই ফোন কলও তোমাদের কাছে ওপেন হয়ে যাবে। তাহলে বলবো এই সেম কাজ ও দিনের পর দিন করে, তাহলে কি করে ও মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করবে? দেখো, আমরাও মানুষের সাথে কথা বলি, অনেক কিছু আমাদের কাছেও, মানুষ মানুষের সঙ্গে যখন সখ্যতা হয়, তখন মানুষ মানুষের অনেক নিজস্ব কথা কিছু বিনিময় হয়, কিন্তু তার সাথে বিচ্ছেদ বা মনোমালিন্য হলেই সেগুলো যে ওপেন করতে হবে, সোশ্যাল মিডিয়াতে করতে আনতে হবে, তার কোনো মানে নেই। কেন সুকে বলবো একটা কথাই, কেন মুখের কথায় বিশ্বাস হচ্ছিল না? মুখের কথায় মানুষকে বিশ্বাস করাতে পারছিলে না। এই যে অহংকার করছিলে যে আমার প্রচুর ভিউয়ার্স, আমি এই সময়ও এত ভিউজ ডিজার্ভ করি, controvarsy জোনে আমি যখন সবার ভিউজ তলানিতে, তখন আমার ভিউজ আমি 10,000 20,000 ধরে রেখেছি। তাহলে সেই ইয়ে নিয়ে, এফোর্ট নিয়ে মানুষকে বিশ্বাস করাতে পারলে না যে আমি যেটা বলছি সেটা সত্যি। কেন পারলে না? কেন তোমাকে এই বিশ্বাসঘাতকতাটা করতে হলো? কেন এই ভয়েস ওভারটা দিতে হলো? কেন বলতে হলো? কেন এখানে কিন্তু মন্দিরাকে অপমান করা হয়েছে। মন্দিরাকে যে নোংরা ভাষা বলেছে, বা মন্দিরা বলেছে, যাকগে মন্দিরা বলেছে, ইনডাইরেক্ট মন্দিরাকেও এখানে কি বলবো, আজকে মন্দিরা ক্ষমা চেয়েছে জন্য তোমার কাছে ভালো হয়নি, আজকে মন্দিরা বড় ব্লগার জন্য তোমার কাছে ভালো হয়েছে, বলতে বাধ্য হচ্ছি। তাহলে কি করে বিশ্বাস অর্জন? দেখো কতটা বিশ্বাস করলে, মারু হোক মন্দিরা হোক, আমি বলেছি না, আমি যখন বলবো তখন বলবো মারু হোক মন্দিরা হোক, কতটা বিশ্বাস করলে মারু তোমাকে, তোমার মতো controvarsy ক্রিয়েটারকে দিদিভাই বলে ডেকে কনফারেন্স কলে মায়ের সাথে কথা বলে। তাহলে তুমি সেই জায়গাটায় আঘাত করলে, তুমি সেই জায়গাটায় স্টিক থাকতে পারতে যে আমাকে কতটা বিশ্বাস করলে কনফারেন্স কলে মায়ের সাথে আমাকে কলে নিয়েছে, আর সেটা তুমি রেকর্ড করেছো, সেটা তুমি রেকর্ড করেছো ইন ক্যাশ করার জন্য। সেম তুমি মন্দিরার সাথেও করেছিলে, যখন মন্দিরা, আর বললাম না, বাদবাকিটা সবাই বুঝে গেছে, সবাই বুঝে গেছে। তাহলে তোমাকে অ্যাকচুয়ালি বিশ্বাস করা যায়, অ্যাকচুয়ালি করা যায়? তুমি কি এটা ঠিক করেছো? যখন মন্দিরার সাথে তোমার বিচ্ছেদ হয়েছিল, ভাবের পরে যখন বিচ্ছেদ হয়েছিল, তুমিও কিন্তু সেম কাজ করেছিলে। মন্দিরার সেই দুর্বল জায়গাগুলোকে নিয়ে মন্দিরাকে ব্ল্যাকমেল বা সোশ্যাল মিডিয়াতে এনেছিলে, যেটা মারুর সঙ্গে করছো। কেন তোমার মুখে জিভের ধার নেই? মানুষকে বিশ্বাস করাতে পারবে না? যখন তুমি দেখেছো দেবশ্রীদি জেনে গেছে, দেবশ্রীদি বুঝে গেছে, আমি মানুষকে বোঝাতে চেয়েছি তুমি রেজিস্ট্রির দিন ছিলে না, কেউ আমাকে কোনো ইনফরমেশান দেয়নি। প্রথম দিকে যখন তোমাদের ভিডিওগুলো দেখে আমি বুঝতে পেরেছিলাম যে দেখো অ্যানালিসিস যেমন তুমি করতে পারো, সেরকম অ্যানালিসিস তো আমিও করতে পারি, বা আর সব controvarsy ক্রিয়েটাররা করতে পারে, বলে গেছিলাম। তখন তুমি বুঝে গেছো, দেবশ্রীদি বুঝে গেছে যে দেবশ্রীদি জেনে গেছে যে আমি রেজিস্ট্রির দিন ছিলাম এবং তুমি ক্যামেরা ধরেছিল এবং ফটো তুলে, পরবর্তীতে তো জেনেই গেছি, তুমি বুঝতেই পেরেছো পরবর্তীতে ড্যাম শিওর। কিন্তু আমি প্রথমে যখন বলেছিলাম কথাটা, তখন কিন্তু আমি একদম শিওর না, তোমাদের ভিডিও দেখেই বলেছিলাম।
পরে আমি সেটাকে কতটা আমি আমার জাজমেন্ট ঠিক সেই জন্য শিওর হয়েছিলাম। যদি মনে করতাম প্রমাণ দেওয়ার, প্রমাণ দিয়ে দিতাম, না, কোনো প্রয়োজন পড়ে না। যেটা দেওয়ার প্রয়োজন আছে সেটা দেওয়া যায়, কিন্তু তুমি এটা নতুন কি করলে? কারণ ডে ওয়ান থেকে বলে আসছি যে ওর সাথে ওর কথা হচ্ছে, ওর সাথে ওর কথা হয়েছে, ওর সাথে ওর কথা হয়েছে। আর এই যে সোনালি যে ওদের ফ্যামিলিগত একটা বিপদে পড়েছে, কবে বলে দিয়েছি, অনেক দিন আগে বলে গেছি। নতুন কিছু বলো যেটা কেউ জানে না, তবে নয় তোমাকে এই করবে। কারণ এগুলো আমি বলে গেছি তো, যে বা ফ্যামিলির যখন ভীষণ, হ্যাঁ না আমি সোনালির নাম নিইনি, বলে গেছি ফ্যামিলিতে হ্যাঁ একটা ঝড় হয়ে উঠেছিল, বাবা মার ঝড় না, বাবা মার ফ্যামিলির একটা ঝড় উঠেছিল এবং সেই ঝড়টা ওর <coughs> কোনো দিদিভাই পুরোটা সাপোর্ট দিয়ে করেছিল, সেটাও আমি জানতাম, সেটাও আমি জানতাম। এবং যাকগে এটুকুই বললাম। তা নতুন কি বললে? নতুন কিছু বলো, নতুন কিছু দাও। এগুলো দিয়ে নিজের সম্মান হারাচ্ছ, এগুলো নিয়ে দিয়ে তোমার নিজের বিশ্বাসযোগ্যতা হারাচ্ছ, আর কিচ্ছু না। কারণ এগুলো আমরা ডে ওয়ান থেকে আমি অন্তত বলে গেছি, আমি অন্তত বলে গেছি যে এই ভয়েস আসবে, কিন্তু বিশ্বাস করো আমি বুঝিনি তোমার কাছে এই ভয়েসটা আছে, কিন্তু অন্য কোনো কারোর কাছে হয়তো আছে, হয়তো আছে, আর সেটা আমি জানতাম। সেই জন্য তারপরেও তো বোঝা গেছে, তারপরেও বোঝা গেছে ফোন এসছে, তারপরে সিম পাল্টানোর নাটক করেছে, তারপরেও বোঝা গেছে, ওর ভিডিও থেকেই বোঝা গেছে। তারপরেও ওখানকার ভিউয়ার্সরা আমাকে কমেন্ট করেছে, এবং ওর যে 6 তারিখে চপ কিনেছে, তখন তো আমার কারোর সাথে যোগাযোগ ছিল না, ভিউয়ার্সরাই বলেছিল চপ কিনেছে, এবং সেইটাও গিয়ে পরবর্তীতে জেনেছি ও দিদিভাইকে ফোন করে বলেছে একজন ভিউয়ার দেখে ফেলেছে দিদিভাই আমাকে রানাঘাটে। সবই তো জানতাম পরবর্তীতে, কিন্তু আমাদের ভিউয়ার্সদেরও আমরা বিশ্বাস করতাম। এবং ভিউয়ার্সরাই এই যে বলেছি না যে অষ্টমীর দিন সকালবেলা, সকালের দিকে, কারণ বিকালের দিকে শ্বশুরবাড়ি বধূবরণ হয়েছে, সকালের দিকে ওকে লাল ম্যাক্সি পরা ওর বাড়ির সামনে দেখা গেছে, ভিউয়ার্স বলে গেছে, তুলে দিয়েছি পুরোটা, ভিউয়ার্স বলে গেছে। নতুন কি বলছো? কারণ ভিউয়ার্সরাই তো যারা খবরাখবর দেয় তারা তো মিথ্যে না, কিছু কিছু ভিউয়ার্স। রাজের সাথে ওর মা ছিল ভাসানের দিন, ভিউয়ার্স বলে গেছে, প্রত্যক্ষদর্শী বলে গেছে। নতুন কিছু বলো, নিজের বিশ্বাসযোগ্যতা এইভাবে হারিও না, হারিও না। এতে পরবর্তীতে তোমাকে মানুষ বিশ্বাস করতে পাঁচবার ভাববে, যদিও এখনও ভাবে, পাঁচবার ভাববে। সেই জন্য আজকের এই কথাগুলো। কালকে ভয়েস দিয়েছো, আমি মন্দিরার বাড়ি থেকে ফিরতে ফিরতে তোমার ভয়েসটা শুনতে শুনতে আসছিলাম, কিন্তু শুনছিলাম আর অবাক লাগছিল, অবাক লাগছিল যে এই ভয়েসগুলোও তোমাকে বিক্রি করতে হলো, যেটা একসময় মন্দিরার সাথে করেছো।
ওই জন্য বলছি, সম্পর্ক গড়া একদম সহজ, কিন্তু সম্পর্কটাকে বয়ে নিয়ে যাওয়া বা সম্পর্কটাকে ঠিক রাখা, সম্মানের সাথে প্রতিপালন করা অত সস্তা না, এটা বলে গেলাম। চলো আজকের ভিডিওটা এখানেই থাকলো, আবার হয়তো ভিডিও আসবে, কারণ আজকে অনেক ভিডিও নামবে। কমেন্ট বক্স নিয়ে ইচ্ছা আছে একটা ভিডিও করার, কারণ কমেন্ট বক্সে আমার অনেক ভালোবাসার ভিউয়ার্সরা আমাকে অ্যাপ্রিসিয়েট করে গেছে, অবশ্যই তাদেরকে নিয়ে একটা ভিডিও করার ইচ্ছা আছে। চলো আরও ভিডিও করব, কারণ কালকেও প্রিয়া দেখেছি একটা গ্রামে গেছে, প্রিয়াকে নিয়ে একটা ভিডিও করার ইচ্ছা আছে। দেখি প্রিয়ার আজকের ভিডিও আসে নাকি, উনি তো আবার ভিডিও দিতে পারেন না, আসলে পরে নিশ্চয়ই প্রিয়াকে নিয়েও একটা ভিডিও করব, অ্যাপ্রিসিয়েট করা ভিডিও। চলো সবটা নিয়ে আবার আসছি, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অসংখ্য ভালোবাসা, অসংখ্য ভালোবাসা। আমি কি জানতাম না যে আমি মন্দিরার বাড়িতে গেলে ভিডিও নামবে বা কমেন্ট সেকশানে কি হবে? সত্যি কথায় আমি অভিভূত, আমি আপ্লুত আজকের আমার কমেন্ট বক্স দেখে। চলো টাটা।